আজ আমি আপনাদের সাথে আমার আম্মুর বাগানের কিছু অংশ শেয়ার করব। এটা ছিল ল্যান্টেনা ফুল। এই ফুলটার বিভিন্ন রকমের কালার হয়, তবে আম্মুর কাছে গোলাপিটাই আছে। আর দেখতে এত সুন্দর লাগে যে কি বলবো। আর আম্মুর যে কত রকমের জবা গাছের কালেকশন, আমার আম্মু খুবই গাছপ্রেমী মানুষ, গাছ পেলে সে আর কিছুই চায় না। এই দেখুন এই গোলাপি জবাটা দেখে মন প্রাণ জুড়াচ্ছে, ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগে। আর এইটা হচ্ছে লিপস্টিক ফুল। এই ফুলের নাম লিপস্টিক কেন কে জানে, হয়তো লিপস্টিকের মতো দেখতে এই কারণেই এত সুন্দর লাগে। এই ফুলগুলো যখন ফুটে মানে দূর থেকে দেখতে এত ভালো লাগে। এটা ছিল মাধবীলতা। মাধবীলতা ফুলটা আমার পার্সোনালি অনেক পছন্দ, আর এর সুমিষ্ট একটা ঘ্রাণ আছে। আর এটা ছিল ঝুমকো জবা। দেখুন এই ছোট গাছে কতটা ফুল ফুটেছে। আমার আম্মু খুবই বাগান প্রেমী মানুষ, ফুল গাছ হলে তার আর কিছুই লাগে না। এই দেখুন আম্মু কলা গাছও লাগিয়েছে। এটা ছিল নারকেল গাছ, আর এটা তো রাধাচূড়া, দেখতেও ভালো লাগে যখন ফুলগুলো ফোটে। এটা মনে হয় ঝুম, এই জবাটার নাম আমি আসলে জানি না। একটা মেহেদি গাছও আছে ওইখানে, স্নেক প্ল্যান্ট আছে, এটা কামিনী গাছ। আর এই ফুলটা এখন ফোটে এত মিষ্টি একটা গন্ধ আসে। দেখুন গাছটা পুরো ফুলে ফুলে সাদা হয়ে গেছে, দেখতেও ভালো লাগে। এটা শিউলি গাছ ছিল, এটা বারো মাসি শিউলি, গাছটা এখনো ছোট। এটা টগর গাছ ছিল, এটা আরেকটা জবা গাছ। আর এইবার দেখবেন আসল ম্যাজিক, দেখুন কি পরিমাণ জবা ফুল ফুটেছে। গাছ দেখা যায় না, গাছের পাতাই দেখা যায় না, শুধু ফুলের দেখা যায়। গাছটা পুরা মনে হয় যে লালে লাল হয়ে আছে, এত ফুল। আপনাদের এক ঝলক দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে গুচ্ছ জবা সম্ভবত বলে, আমি জানি না। মানে এই জবাটা যখন ফোটে তখন দেখতে আরও ভালো লাগে। আর এটা ছিল পাতাবাহার গাছ। হ্যালো, আমি Prionti, আমার page Prionti and Masum life and blog থেকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। লং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।